Good morning. তো বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বুধবার, তো আমি রবিবার দিনে এসেছি, সরি আজকে হচ্ছে বৃহস্পতিবার, সংক্রান্তি। তো আজকে বাড়িতে হবে পুজো। পুজোটা হচ্ছে, যেহেতু আমি ছিলাম না বাড়িতে অনেক দিন, তো সেহেতু দুজনারই ইচ্ছা, সাথে সাথে বাড়ির সকলেরই ইচ্ছা যে বাড়িতে যখন আবার নতুন করে একবার এলি তো আরেকবার বাড়িতে পুজোটা দিয়ে দিই। তো সেই কারণেই আজকে আবার পুজো বাড়িতে। তো সবাই ঘুমাচ্ছে এখন বাড়ি। তো ঘড়িতে বাজছে হচ্ছে 4:45। তো আমি আর মা শুধু উঠেছি, বাকি সবাই এখন একটু ঘুমাচ্ছে। তো কালকে রাতেই মালা সমস্ত কিছু কিনে রেখে দিয়েছিলাম। তো এখন বানাবো হচ্ছে চা, সবাইকে আস্তে আস্তে তুলি। তো তার আগে চাটা বানিয়ে রাখি, কারণ সবাই উঠলে তো চাটা খাবে আগে, তো সেহেতু চাটা বানিয়ে আগে রেখে দিচ্ছি। তো চা বানানো হয়ে গেছে। এখন এসছি আমি একটা যুদ্ধে নামতে। যুদ্ধটা হচ্ছে চৌধুরী বাবুকে ঘুম থেকে তোলা। তো তাকে তুলে দিয়ে ঘর দোর একবারে পরিষ্কার করে নিয়েছি। এবার করে নেবো ঘরটা মুছে নেবো, দুই ঘর আছে সব কিছু আছে, সেগুলো মোছামুছি করে নেব। মোছামুছি করে নিয়ে আমি যাব হচ্ছে রান্নাঘরে। তো এখন আলুগুলো সেদ্ধ হতে দেবো, যেহেতু আমি আর মা কিছু আজকে ময়দার খাবার খাবো সেহেতু। আর আলুর দমটা এবেলাতে একটু করে রেখে দিচ্ছি, তাহলে আমাদের ওবেলায় হয়ে যাবে। আর সাথে সাথে সজলদা মানে যে আমাদের ব্রাহ্মণ, তার বাবার ওদের জন্য হচ্ছে পটল ভাজা, ভেন্ডি ভাজা, শাক ভাজা, তরকারি, ডাল আছে, তো এগুলো হবে। তো এগুলো আমার সব কাটাকুটি হয়ে গেছে। এদিকে প্রেশার কুকার আমি চাপিয়েও দিয়েছি। তো আমি আর মা দুজনে স্নান করে নিয়েছি, আমি এদিকটা সামলাচ্ছি। সমস্ত ঠাকুরকে মালা পরিয়ে দিয়ে সমস্ত সবাইকে সাজিয়ে দিচ্ছে, আর মা ওইদিকে আলপনা দিচ্ছেন। পুজোর ঘরে, যে ঘরে পুজো হবে সে ঘরটা মা সামলাচ্ছে। মাকে বললাম তুমি পুজোর এদিকটা সামলাও, আমি তাহলে রান্না এগুলো সামলে নিতে পারবো, তাহলে সময় মতো সবাইকে আমি ঠিকঠাকভাবে দিতে পারবো। তো এদিকে আমার ঠাকুর ঘর সাজানো হয়ে গেছে। আর এখানে লক্ষ্মী নারায়ণটা নিয়ে যাব, আমার শিব বাবাকেও নিয়ে যাব। তো সজলদা পুজোয় বসে পড়েছেন। আর এদিকে আমার রান্না চলছে, একদিকে শাক ভাজা চাপিয়েছি, একদিকে আলুর দম হচ্ছে। তো দুদিকে দুরকম চাপিয়ে দিয়েছি, পটল ভাজা, ভেন্ডি ভাজা এগুলো সব হয়ে গেছে।
তো পুজো হয়ে যাওয়ার পর আমি বললাম যে ঠাকুর ঘরটাকে একবার শুদ্ধ করে দাও। তো সেহেতু সজলদা ঠাকুর ঘরটাকে এখন শুদ্ধ করে দিচ্ছেন। হ্যাঁ, এদিকে স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছে, ঠাকুরকে ফুলগুলো একবার দিয়ে দেবে। তো সমস্ত কিছু হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাবা ওদের সবার খাওয়া হয়ে গেছে। এবার আমাদের পরোটাটা করছে। বাবার এখনও হয়নি কো, ওর হয়ে গেছে, সজলদার হয়ে গেছে, ও অফিস বেরিয়ে গেছে, সজলদা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছে। তো আমার পরোটা করা শেষ, এখন দেবো বাবাকে খাবার। তো বাবার থালিতে আছে ভাত, ডাল, মাছের ঝাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, দু রকম তিন রকম ভাজা। তো সবারই খাওয়া হয়ে গেছে, আমাদের সকলের খাওয়া হয়ে গেছে। তো এখন আমি করব হচ্ছে বাসন ধোবো, আর ঠাকুর ঘরে যেখানে পুজো হয়েছে এগুলো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো এগুলো আগে ঠাকুরের বাসন এগুলো আগে ধুয়ে নিই, তারপর ঘর দোরগুলো পরিষ্কার করব এক এক করে।
তো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। বিকালে বাজছে এখন 4:30। এখন একটু জাস্ট শোবো, তারপরে আবার সন্ধ্যাবেলায় কাজ। তো ঠাকুরকে সন্ধ্যা দেখিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজছে 6:30। আমি এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে কাজ আছে। তো এখনও তো সকাল থেকে তো নিজেকে দেখানোই হয়নি, আজকে শাড়িটা পরেছি, তো কেমন লাগছে একটু বলবেন শাড়ি পরে।